সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন সতেরো বছর বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলোর নেতা কর্মীদের উপরে অমানসিক জুলুম নির্যাতন করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। সর্বোপরি পাঁচই আগস্টের পরে আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি, যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে এবং পতনের পরে ফ্যাসিস্টের যারা শাসক ছিল, ফ্যাসিস্ট হাসিনা সহ তার মন্ত্রী পরিষদ সবাই ম্যাক্সিমাম পালিয়ে গিয়েছে। তারা এদেশ থেকে পালিয়ে গেলেও এদেশের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে নিয়ে গেছে। যে অর্থ তারা আন্তর্জাতিক পর্যায়ে লবিস্ট নিয়োগ করে এবং এই দেশের মধ্যে অভ্যন্তরীণভাবে সেই অর্থ বিনিয়োগ করে এই দেশটাকে অস্থিতিশীল করতে চায়। তারা চায় কোন প্রক্রিয়ায় যদি তারা আবার এই দেশে নিজেদেরকে পুনর্প্রতিষ্ঠা করতে পারে। আপনারা জানেন, প্রশাসনে যারা আছেন, একবারে উপজেলা পরিষদ থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত, পুলিশ প্রশাসনের নিম্ন স্তর থেকে ঊর্ধ্ব স্তর পর্যন্ত, আপনি যে কোনো প্রশাসনিক প্রতিষ্ঠানের নাম বলতে পারেন, যারাই চাকরি করছেন, আমি বিশ্বাস করি তারা প্রত্যেকে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিশ্বাস করে। বিশ্বাস করতে চাই তারা আগামী দিনে এই দেশকে সেবা দিবে, এই দেশের মানুষকে সেবা দিবে। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, এই প্রত্যেকটি প্রতিষ্ঠানে যারা বসে আছে, যারা প্রশাসক হিসেবে কার্যক্রম পরিচালনা করছেন, তারা প্রত্যেকে কিন্তু ফ্যাসিস্ট হাসিনার নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। আপনারা সজাগ থাকবেন। গতকালকে কিছু খবর খবর এসেছে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় খবর এসেছে, টিভি মিডিয়াতে আপনারা দেখেছেন। একটা অংশ অত্যন্ত তৎপর, তারা শেখ হাসিনাকে বা শেখ হাসিনার রাজনীতিকে বা ফ্যাসিস্টের রাজনীতিকে বাংলাদেশে পুনরায় চালু করতে চায়। আমরা গণতান্ত্রিক আমি মানুষ, আমরা বলবো না যে কারোর রাজনৈতিক অধিকার আমরা কেড়ে নিতে চাই, কিন্তু প্রশ্ন থেকে যায়, যারা আমাদের নিষ্পাপ ভাই বোনদেরকে হত্যা করেছে, ষোলো বছর গণতান্ত্রিক আমি জনতাকে যারা হত্যা করেছে, মিথ্যা মামলা দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত এই দেশের রাজনীতি করার অধিকার তারা রাখে না। তাদের বিরুদ্ধে সজাগ থাকবেন। আর সাথে সাথে পাঁচ তারিখের পরে বিশেষ একটি রাজনৈতিক দল বা একটি সংঘবদ্ধ রাজনৈতিক গোষ্ঠী, যারা ধর্মকে পুঁজি করে দেশের টিকিট বিক্রি করে, দীর্ঘ একটা লম্বা সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আশ্রয়স্থলে থেকে যারা হৃষ্টপুষ্ট হয়েছে, বলিষ্ঠ হয়েছে, যাদেরকে সেই উনিশশো একাত্তর সালে এদেশের জন্মলগ্নের বিরোধিতা করার জন্য এই দেশে যারা রাজনৈতিক অধিকার হারিয়েছিল, আপনারা জানেন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করে তাদের রাজনৈতিক করার অধিকার ফেরত দিয়েছিল। আবার অধিকার যে অধিকার তারা উনিশশো উনআশি সালে ফেরত পেয়েছিল, ঠিক আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের রাজপথে ছিলেন, মুরব্বী যারা আছেন আপনারা রাজপথে ছিলেন, উনিশশো ছিয়াশি সালে সেই দেশের জনগণের সাথে গণতান্ত্রিক গণতান্ত্রিক আমি মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে তারা এরশাদের পাতানো নির্বাচনে গিয়েছিল। সেই তারাই আবার উনিশশো একানব্বই সালে এখানে সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন বিএনপির সাথে সমঝোতার ভিত্তিতে আঠারোটি আসন পেয়েছিল। আবার উনিশশো ছিয়ানব্বই সালে তারা এই দেশ এবং এই দেশের জনগণের সাথে বেইমানি করেছিল। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমরা ওনাকে দেশ মাতা বলি, উনি তো মা, উনি সকলকে ক্ষমা করে দিতে পারেন এবং ক্ষমা করে দেন। বৃহত্তর স্বার্থে, দেশের বৃহত্তর রাজনৈতিক স্বার্থে তাদের সাথে আবার চার দলীয় জোট করেছিল। আমাদের দল তাদের গাড়িতে পতাকা উঠিয়ে দিয়েছিল। তারা যখন তারা যখন অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে, আল্লামা সাইদি সাহেব সহ যখন তাদের নেতাদেরকে গ্রেপ্তার করে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, একটা সোচ্চার কণ্ঠ ভেসে উঠেছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের পক্ষে কথা বলেছিলেন। এটি তো অসত্য নয়। আজকে তারা এই পাঁচ তারিখের পরে তারা তাদের ভুল পাল্টেছে। তারা বিএনপির বিরুদ্ধে কথা বলে, তারা এই স্পর্ধা দেখায় বিএনপির বিরুদ্ধে কথা বলার, তারা ইসলামী ব্যাংক কিনে খেয়ে ফেলেছে। আমরা কথা বলি নাই। তারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া থেকে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে সেভেন্টি এইটি পার্সেন্ট গিলে গিলে খেয়েছে। আমরা কথা বলি নাই, আমরা আমরা চুপ থেকেছি। আমরা তাদেরকে বলেছি, বাংলাদেশে যারা গণতান্ত্রিক গণতান্ত্রিক আমি মানুষ, প্রত্যেকের সমন্বয়ে আমাদের নেতা বলেছেন জাতীয় সরকার গঠন করবেন যদি বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়। আজকে জানেন যে মানুষগুলো এখন বিএনপির বিরুদ্ধে কথা বলছে, আজকে এই বিএনপি তো সতেরো বছরের ধারাবাহিক আন্দোলনে এই বাংলাদেশের জনগণকে নেতৃত্ব দিয়েছে। আপনারা জানেন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এ দেশের মানুষের জীবন মান উন্নয়নে কাজ করেছে। আজকে তাদের সন্তান তারেক রহমান কি বলেছেন? আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে যে আপনার পরিবারের যে প্রধান মহিলা সদস্য আছে তাদের সকলকে একটা করে ফ্যামিলি কার্ড করে দিবেন, যে ফ্যামিলি কার্ডে প্রতি মাসে দুই থেকে পাঁচ হাজার টাকা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হবে এবং আপনার পরিবারের প্রধান মহিলা সদস্য এই টাকাটা সে তার নিজের প্রয়োজনে খরচ করতে পারবে। এটার জন্য ধনী গরিবের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। পরিবারের প্রধান মহিলা সদস্য তিনি অর্থশালী হন বা না হন, তিনি এটি পাবেন।